ডিমের jali kabab বানানোর পর তো আমার বাসায় কাড়াকাড়ি লেগে গিয়েছিল। কাউকে বিশ্বাসই করাতে পারলাম না এই জালি কাবাবগুলো শুধু ডিম দিয়ে তৈরি, খেতে নাকি একদম মাংসের কাবাবের মতো। আসসালামু আলাইকুম everyone, I am chef Ishika. আমি প্রথমেই তিনটি ডিম ও একটি মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে নেব। ডিমের সাদা অংশটাকে ছোট ছোট কুচি করে কেটে নিচ্ছি। এবার সিদ্ধ করা আলুটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। এবার ডিমের কুসুমগুলোকে কাঁটা চামচের সাহায্যে ভেঙে নিচ্ছি। এবার কুসুমটাকেও আলু আর ডিমের সাথে অ্যাড করে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা। এবার দিয়ে দিলাম দুই টেবিল চামচ বা স্বাদ মতো কাঁচামরিচ কুচি। সেই সাথে দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো ধনিয়া পাতা কুচি। দিয়ে দিলাম এক চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ ভাজা জিরার গুঁড়া, এক চা চামচ গরম মশলা গুঁড়া আর দেড় চা চামচ বা স্বাদ মতো লবণ। এবার অ্যাড করব বাইন্ডিংয়ের জন্য ওয়ান ফোর্থ কাপ বেসন। আমি বেসনটাকে আগেই হালকা ভেজে নিয়েছি। এক চা চামচ বা স্বাদ মতো চিলি ফ্লেক্স। হাতের সাহায্যে অল্প একটু পানি ছিটিয়ে আমি কাবাবের মিশ্রণটাকে বাইন্ড করে নিলাম। ডিমে দিয়ে দিলাম দুই চিমটির মতো লবণ। এবার কাঁটা চামচের সাহায্যে ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিব। এবার আগে থেকে তৈরি করে রাখা কাবাবগুলো ফ্যাটানো ডিমে ডিপ করে সরাসরি তেলে দিয়ে দিব। আমি ফ্যাটানো ডিমগুলোকে একটি পাইপিং ব্যাগে ফিল করে পাইপিং ব্যাগের মুখটাকে সুই দিয়ে কয়েকটা ফুটো করে নিয়েছি। তৈরি হয়ে গেল আরেকটি ডিমের jali kabab. এই ডিমের জালি কাবাবগুলো একবার খেলে ভুলে যাবেন ডিমের কাবাব খাচ্ছেন নাকি মাংসের। তো তৈরি হয়ে গেল একদম পানির মতো সহজ পদ্ধতিতে অল্প সময়ে ও অল্প খরচে ডিমের jali kabab. মাশাআল্লাহ, দেখতেই পারছেন শুধু বাহির থেকেই না, ভিতর থেকেও কাবাবটা দেখতে কতটা বেশি লোভনীয় হয়েছে।